Hello my students, Riya study সেন্টারে তোমাদের সকলকে স্বাগত। তো আজকে আমরা যে টপিকটা নিয়ে আলোচনা করব, ইলেকট্রিক্যালে কোনো সাবজেক্ট পড়তে গেলেই আমরা দেখতে পাই যে active power, reactive power আর apparent power, এই তিনটে পাওয়ার এবং পাওয়ার ফ্যাক্টর। তো এই তিনটে জিনিস, এই active power কি, reactive power কি আর apparent power কি, এই তিনটে জিনিস, তার সাথে পাওয়ার ফ্যাক্টর কি, এটা নিয়ে আমরা একটু আলোচনা করি। তো এটা আমরা সহজভাবে একটু আলোচনা করি। প্রথমে আমরা দেখছি active power কি। active power তাহলে কি? active power হচ্ছে একটি সার্কিটে সরবরাহকৃত পাওয়ারের যে অংশটুকু আমরা কাজ করে দিচ্ছে, মানে আমার কাজটা করে দিচ্ছে, সেটাই হলো সার্কিটের active power. তো মনে করুন, ধরুন আমরা একটা সার্কিট, এখানে একটা সার্কিট করি, তাতে একটি বাল্ব যে জ্বলছে, যদি আমরা সার্কিটটাকে, এটা বাল্ব যদি সার্কিটটাকে দিয়ে থাকি, তো এই সার্কিটে যদি আমি একটি বাল্ব পাওয়ার সাপ্লাই যদি দিই, তাহলে বাল্ব থেকে আলো পাওয়ার জন্য যে সরবরাহকৃত পাওয়ার যে অংশটুকু রূপান্তরিত হচ্ছে, মানে বাল্ব থেকে আলো পাওয়ার জন্য সরবরাহিত যে পাওয়ারটা রূপান্তরিত হচ্ছে, তাই হলো আমার active power. তাহলে সোজা কথায় বলতে কী হলো, একটি সার্কিটে সরবরাহকৃত পাওয়ার যে অংশটুকু আপনার কাজ করে দিচ্ছে, অর্থাৎ সেটাই হলো এই সার্কিটের active power, মানে এটাই হচ্ছে active power. তো সাধারণভাবে বলতে গেলে কী হবে, একটি বাল্ব সার্কিটে, মানে বাল্বযুক্ত সার্কিটে যদি আমরা একটি পাওয়ার সাপ্লাই দিই, যদি এটা আমরা পাওয়ার সাপ্লাই দিই 230 যদি ভোল্ট আমরা দিয়ে থাকি, তাহলে কী বলবে যে আপনার সরবরাহকৃত পাওয়ারের যে অংশটুকু রূপান্তরিত হলে আলো দিচ্ছে, রূপান্তরিত হয়ে আলো দিচ্ছে, সেটাই হচ্ছে আমার active power. ঠিক আছে, তাহলে এটা হচ্ছে আমার active power. এবার আসছে আমাদের reactive power. তো reactive power সম্বন্ধে বলতে গেলে কি বলবে, দেখো reactive power বুঝতে গেলে আমাদের আগে রিঅ্যাক্টিভ সার্কিটে কী কী থাকে আমাদের দেখতে হবে। দেখো রিঅ্যাক্টিভ সার্কিটে আমাদের mainly inductive or capacitive component থাকে, এই দুটো কম্পোনেন্ট আমাদের থেকে থাকে। তাহলে সার্কিটে যদি আমার ইন্ডাকটিভ অর ক্যাপাসিটিভ কম্পোনেন্ট থাকে, তবে এরা কিছু পরিমাণ পাওয়ার সঞ্চয় করে রাখে। মানে আমরা জানি যে ইন্ডাকটেন্সে আমাদের পাওয়ার সঞ্চয় হয় আর ক্যাপাসিটারে আমাদের পাওয়ার সঞ্চয় হয়। তো কিছু পরিমাণ পাওয়ার সঞ্চয় করে রাখে, কারণ আমরা জানি যে ক্যাপাসিটার ইন্ডাক্টর দুটোই আমরা চার্জ সঞ্চয় করে রাখতে পারে। সুতরাং শক্তি কিন্তু খরচ হচ্ছে না, মানে এটাতে যদি আমরা পাওয়ার দিয়ে থাকি, তাহলে ইন্ডাকটিভ বা ক্যাপাসিটিভ যখন পাওয়ার দিয়ে থাকি, যদি reactive power দিয়ে থাকি, তাহলে কিন্তু শক্তির কোনো খরচা হচ্ছে না। মানে এটাই আমাদের লক্ষণীয় ব্যাপার যে শক্তির কোনো খরচা হচ্ছে না, মানে রূপান্তরিত হচ্ছে না। অর্থাৎ ক্যাপাসিটার বা ইন্ডাকটিভ যখন ডিসচার্জ হবে তখন তা ফেরত পাওয়া যাবে। যদি আমরা ক্যাপাসিটিভ বা ইন্ডাকটিভ যদি ডিসচার্জ করে দিই, ধরো ক্যাপাসিটারটা বা ইন্ডাকটিভ যদি আমরা ডিসচার্জ করে দিই, তখন আমাদের কি হবে, পাওয়ারটা ফেরত পাওয়া যাবে, অর্থাৎ পাওয়ারটা আমার রূপান্তরিত হয়ে ফেরত পাওয়া যায়। এই কারণে এই পাওয়ারকে বলা হয়ে থাকে reactive power, অর্থাৎ পুনরায় ফেরতযোগ্য পাওয়ারকে বলা হয়ে থাকে reactive power. অনবরত সোর্স থেকে লোড এবং লোড থেকে সোর্স এর ঘুরপাক খেতে থাকে যে পাওয়ার, তাকে বলা হয়ে থাকে আমার reactive power. তাহলে অ্যাক্টিভ পাওয়ারটা কি হলো, যে পাওয়ারটাকে আমরা রূপান্তরিত করছে দিয়ে আলো দিচ্ছে সেটা হচ্ছে আমার active power, আর reactive power হচ্ছে ইন্ডাকটিভ এবং ক্যাপাসিটিভ পাওয়ারে যদি আমরা চার্জ সঞ্চয় করে রাখতে পারি এবং সেই চার্জটা যদি আবার ফেরত করে থাকি, তাকেই বলা হয়ে থাকে reactive power. এই reactive power আমার ডিনোট করা হয়ে থাকে কিউ দিয়ে, আর active power আমার ডিনোট করা হয়ে থাকে আমার পি দিয়ে আমার active power ডিনোট করা হয়ে থাকে। তাহলে পি হচ্ছে আমার active power ডিনোট করা হয়ে থাকে, ক্যাপিটাল পি, আর reactive power হচ্ছে আমার কিউ দিয়ে ডিনোট করা হয়ে থাকে। এবার আসছে আমাদের apparent power. What is apparent power? Apparent পাওয়ারটা হচ্ছে আমার টোটাল যে পাওয়ার, ধরো reactive power এবং active power, এই reactive power আর active power টোটাল সমষ্টিটাকে আমরা বলছি apparent power. মানে যদি আমরা apparent power বলতে চাই তাহলে হলো আমার active power plus reactive power, এর সমষ্টিটাকে বলছি আমরা apparent power. এবার আমি এই তিনটে জিনিস একটু ভালো করে বোঝাতে যাই তাহলে কি করে আমরা বুঝবো? দেখো আমরা, আচ্ছা তার আগে বলে রাখি যে apparent পাওয়ারটাকে আমরা ক্যাপিটাল এস দিয়ে ডিনোট করে থাকি, ক্যাপিটাল এস দিয়ে আমরা ডিনোট করে থাকি। তাহলে তিনটে জিনিস কী হলো? এস কিউ পি, এই দিয়ে ডিনোট করে থাকি। এবার আমরা এটা যদি আমরা ভালো করে একটু বুঝতে চাই তাহলে আমরা একটা, তোমরা সকলেই জানো যে একটা কুরকুরের লেসের প্যাকেট তোমরা সকলেই দেখেছো, আমরা একটা প্রকৃত উদাহরণ দিই, কুরকুরের লেসের প্যাকেট সবাই দেখেছো আশা করি। তো কুরকুরের লেসের প্যাকেট দিয়ে যদি আমরা উদাহরণ দিই, দেখো তো আমি একটা কুরকুরের লেসের প্যাকেট ছেড়ে দিচ্ছি, আমি একটা জাস্ট এখানে একটা ডায়াগ্রাম আঁকছি। দেখো এটা আমরা লেসের প্যাকেট ধরে নিচ্ছি, কুরকুরের লেসের প্যাকেটটা এরকম ঠিক, কুরকুরের লেসের প্যাকেটটা এরকম ঠিক দেখতে হয় একটা, জাস্ট এখানটা খোলা থাকে আর এখানটা। তো এটা যদি আমার লেসের প্যাকেট হয় তো আমাদের দেশের যে ফোলা অংশটা, ধরো এতখানি আমাদের কুরকুরেটা আছে, ধরো এতখানি আমাদের কুরকুরে বা লেসটা আছে, আর আমরা এতখানি হচ্ছে মানে প্যাকেটটাকে ফুলিয়ে দেওয়া আছে। তো এই যে টোটালটাকে ফুলানো আছে, মানে টোটালটা যতখানি আমাদের কুরকুরেটা রাখা আছে সেটা হচ্ছে আমার active power, ঠিক আছে। আর যতখানি ফোলানো আছে এটা হচ্ছে আমার reactive power, আর টোটাল যে পোর্শনটা, টোটালটা হচ্ছে আমার apparent power. দেখো এটা আর একটু ভালো করে যদি উদাহরণ দিতে চাই, আমরা যদি একটা শরবত ঢালি, যদি কোনো ধর গ্লাসে যদি আমরা একটা গ্লাস নিলাম, গ্লাসে যদি আমরা একটা ধরো পেপসি বা কোনো ঠান্ডা জিনিস ঢালছি, তাহলে দেখবে যখন আমরা ঢাললাম তখন কিছুটা পরিমাণ এখানে গেঁজো সৃষ্টি হয়, মানে কিছুটা পরিমাণ আমার বুদবুদ অংশ সৃষ্টি হয়। তো বুদবুদ অংশটা আর কিছুটা পরিমাণ আমার যে প্রকৃত আমাদের শরবতটা সেটা আমাদের কিছুটা নিচে থাকে। তো এই যে বুদবুদ অংশটা, এটা হচ্ছে আমার reactive power, এটা হচ্ছে আমার reactive power. সোজা ভাষায় বলতে গেলে এটা হচ্ছে আমার reactive power. এই টোটালটা যেটা পরিমাণ আমাদের টোটালটা যে শরবতটা যেখানে নিচেটা মানে কোল্ড ড্রিঙ্কসটা যে নিচেটায় আছে সেটা হচ্ছে আমার active power, আর টোটাল অংশটা হচ্ছে আমার, টোটালটা হচ্ছে আমার apparent power.
আশা করি এবার বুঝতে পেরেছো তিনটে জিনিস সোজাভাবে বোঝাতে গেলে তোমরা এবার আশা করি বুঝতে পেরেছো। এবার আমরা দেখি যে active power, reactive power আর apparent power, এটা আমাদের সিম্বল কী কী আর এটা এর ইউনিটটা কী কী দিয়ে ডিনোট করা হয়। দেখো active power হচ্ছে আমার পি সিম্বল, ক্যাপিটাল পি দিয়ে ডিনোট করা হয়ে থাকে। রিঅ্যাক্টিভ পাওয়ারে আমার ডিনোট করা হয়ে থাকে ক্যাপিটাল কিউ, আর apparent পাওয়ারটা হচ্ছে আমার ক্যাপিটাল এস। এর যে ইউনিটটা আছে সেটা হচ্ছে আমার কেডব্লিউ, এটা হচ্ছে আমার কেভিআর, কেভিএআর, আর এটা হলো আমার কেভিএ দিয়ে ডিনোট করা হয়ে থাকে। এইটা হচ্ছে আমার, এগুলো একটু কোশ্চেনে পরীক্ষা এসে থাকে যে আমার ইউনিটটা কী হয়ে থাকে, reactive power, active power আর apparent power. এবার যদি আমরা সূত্রতে দেখতে যাই যে কিভাবে আমাদের apparent পাওয়ারের সূত্র কী, রিঅ্যাক্টিভ পাওয়ারের সূত্র কী আর অ্যাক্টিভ পাওয়ারের সূত্র কী, এটা যদি আমরা দেখতে চাই আমরা পিথাগোরাসের উপপাদ্যের একটা সূত্র দিয়ে আমরা দেখতে পারি। চলো কীভাবে করবো আমরা সেটা একটু তোমাদের বলছি। চলো সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ যদি আঁকি তাহলে আমরা এখানে পিথাগোরাসের সূত্র অনুযায়ী আমরা এটা apparent power,
জোরে জোরে।
এটা হলো ভিএ দিয়ে ডিনোট করা হয়ে থাকে, যেটা ক্যাপিটাল এস দ্বারা আমরা প্রকাশ করে থাকি। এটা হলো আমাদের reactive power, যেটা ভিএআর দ্বারা ডিনোট করা হয়ে থাকে, এটা কিউ ক্যাপিটাল, এটা হলো আমাদের active power, এটা ওয়াট দ্বারা ডিনোট করা হয়ে থাকে, এটা হচ্ছে ক্যাপিটাল পি।
হুম।
তো আমরা দেখতে পাচ্ছি দেখো এখানে হাইপোটেনাস হচ্ছে আমার active power, পারপেন্ডিকুলারটা হলো আমার reactive power, আর বেসটা হলো আমার active power. এবার আমরা যদি সূত্রে ফেলি, পিথাগোরাসের উপপাদ্যে যদি আমরা সূত্রটা ফেলি তাহলে hypotenuse square is equal to base square plus perpendicular square. তো এখানে হাইপোটেনাস স্কোয়ারটা কি আছে? হাইপোটেনাসটা হচ্ছে আমাদের active power আছে। তো আমরা active পাওয়ারের শুধু সিম্বলগুলো আমরা নিচ্ছি, active power, reactive power আর apparent পাওয়ারের reactive power, এরা সিম্বলগুলো নিচ্ছি। তাহলে আমার কি হলো, S square, S is equal to apparent power square is equal to P square, অর্থাৎ reactive power square plus Q square. ঠিক আছে, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে S square is equal to P square plus Q square. তাহলে apparent power is equal to reactive power plus হচ্ছে active power. ঠিক আছে, এবার আমরা দেখি যদি আমরা এখানে থিটা, যদি আমরা একটা অ্যাঙ্গেল দেখে থাকি, তো থিটা ত্রিভুজ অনুযায়ী থিটা যদি অ্যাঙ্গেল দেখা থাকি তাহলে আমরা basic value cos theta is equal to, যদি আমরা cos theta is equal to ধরে থাকি, cos theta is equal to আমার বেস, আমরা সূত্র অনুযায়ী বেস বাই হাইপোটেনাস। তো cos theta is equal to আমরা লিখতে পারি active power by apparent power.
ঠিক আছে? তো লিখতে পারি আমরা পি বাই এস, অর্থাৎ আমরা কস থিটাটাকে আমরা কী দিয়ে ডিনোট করছি এখানে? পাওয়ার ফ্যাক্টর। এটা হচ্ছে আমার পাওয়ার ফ্যাক্টর, অর্থাৎ power factor is equal to, তো আমরা পাওয়ার ফ্যাক্টরটা পেয়ে গেলাম, power factor is equal to active power by apparent power. কি সূত্রটা পেলাম? Cos phi is equal to P by S। এ থেকে আমরা কি আনতে পারি? দেখো, এস is equal to আমরা কি জানি? এস ইকুয়াল টু জানি ভি বাই I. এটাই হচ্ছে আমার apparent power. S equal to মানে রিয়েল অ্যাপারেন্ট পাওয়ার, টোটাল পাওয়ারটা, এটা হচ্ছে আমার apparent power. আমি লিখছি না, apparent power, এটা হচ্ছে apparent পাওয়ারের সূত্র। আচ্ছা, পি is equal to আমরা কী পাবো? S cos theta. P is equal to পাবো আমরা এস কস থিটা। তো কস থিটা আমরা কী পাবো? কস থিটাটা আমরা এসটাকে আমরা কী বসতে পারি? এসটা হচ্ছে আমার ভিআই বসতে পারি, তাহলে ভিআই কস থিটা। কস থিটাটা কেন আসছে? এটা হচ্ছে পাওয়ার ফ্যাক্টর এসি সার্কিটের ক্ষেত্রে এসে থাকে, এসি সার্কিটের ক্ষেত্রে আমার পাওয়ার ফ্যাক্টরটা এসে থাকে, সেই জন্য আমার কস থিটাটা আসছে। তো এটা হচ্ছে আমার ইয়ের ক্ষেত্রে কী হলো? অ্যাক্টিভ পাওয়ারের ক্ষেত্রে হচ্ছে এই সূত্রটি P is equal to VI cos theta. আর আমার কিউ is equal to, অর্থাৎ রিয়াক্টিভ পাওয়ারের ক্ষেত্রে কী হবে? S sine theta, S sine theta, অর্থাৎ আমার ভিআই সাইন থিটা। ঠিক আছে? এই হচ্ছে আমার তিনটে সূত্র, active power, reactive power আর apparent power. এবার তোমাদের কাছে আমি একটা কোশ্চেন রাখবো, সেই কোশ্চেনটা তোমাদের কমেন্ট বক্সে তোমরা উত্তর দেবে। তো কোশ্চেনটা তোমরা দেখো, সেটা হচ্ছে an electrical device has a power factor angle 0 degree. If its apparent power is 20 kVA, then calculate active power and reactive power. তো আরেকবার কোশ্চেনটা আমি বলছি, an electrical device has power factor angle 0 degree. If its apparent power is 20 kVA, then calculate the active power and reactive power. এটা তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর কোনো সমস্যা থাকলে active power বা reactive power, apparent power সমস্যা থাকলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে অবশ্যই। তো আজকের মতন টাটা, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। নেক্সট বার আমি পাওয়ার ফ্যাক্টর সম্বন্ধে আলোচনা করে দেবো যে পাওয়ার ফ্যাক্টরটা কী জিনিস বা কোথা থেকে আসছে। পরপর টপিক, তোমাদের কোনো টপিক যদি তোমরা বুঝতে না পারো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আমি সেই টপিকটা আলোচনা করে তোমাদের যাতে বুঝতে সুবিধা হয় সেটা আমি আলোচনা করে দেবো। Okay my friends, tata, bye bye, take care.